হ্যাঁ বন্ধুরা, আমি এসে গেলাম আমার সেই ইউটিউব চ্যানেল বারো মাসে তেরো পার্বণ। আমি তোমাদের গল্প দাদু অসিত লাহিড়ী। আমি তোমাদের যে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের গল্পটা বলছি অদ্ভুতুড়ে সিরিজের, সেই হেতমগড়ের গুপ্তধনের চতুর্থ পর্বটা আমি বলছি। এই চতুর্থ পর্বের নাম হলো বিপদ ঘটলে মানুষ। এই বিপদ ঘটলে মানুষের দুটো অংশ আমি বলেছি, আজকে আমি তৃতীয় বা শেষ অংশটা বলবো, তার কারণ অংশটা একটু বড়, তা একসাথে বললে তোমাদেরও ভালো লাগবে না, আমিও ধৈর্য হারিয়ে ফেলবো। তাই আমি খণ্ডে খণ্ডে বা টুকরো টুকরো করে আমি তোমাদের বলছি। তা শুরু করা যাক। আগের দিনকে আমি যেটা বলেছিলাম, সেই ঘটোৎকচ টুক করে সুযোগ বুঝে শুট করে পালিয়ে গেল, আর এদিকে পাতুগড়ের আমবাগানে নিঝুম হয়ে বনমালী গাছ থেকে নেমে চারটে টু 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 করে আওয়াজ করলো। তার মানে তিনটে টু হলো তিনটে স্যাঙাতের জন্য, চোরের জন্য, আর একটা হচ্ছে মাধববাবুর জন্য। কিন্তু তিনটে স্যাঙাত গাছ থেকে নেমে এলো, মাধববাবুর পাত্তা নেই। তখন বনমালী জিজ্ঞেস করলে, ব্যাপারটা কি রে? ফুচুলাল মানে তারই এক স্যাঙাত বলল, আগে ঠিক ঠাউর পেলাম না, তবে মনে হলো গাছ থেকে মাধববাবু ধূপ করে পড়ে গেলেন আর সেপাইরা ভূত ভূত বলে চেঁচিয়ে পালালো। বনমালী গম্ভীর হয়ে বললেন, এক্ষুনি মেজকর্তাকে খুঁজতে খুঁজে বের করতে হবে। হাঁক ডাক করতে থাক, শুনতে পেলে কর্তামশাই নিশ্চয়ই সাড়া দেবেন। বনমালী আর তার স্যাঙাতরা তখন চারদিকে ডাকতে ডাকতে চারদিকে ছড়িয়ে পড়লো। কিন্তু নন্দকিশোরকে গিলে ফেলার কিছুক্ষণ বাদেই মাধববাবু ভীষণ হাই উঠতে লাগলো। ওই যে ভূত নন্দকিশোরকে সে গিলে নিয়েছিল, গায়ে গতরে আড়মোড়া ভাঙতে লাগলেন। তারপর এই প্রচন্ড শীতেও গাছতলায় শুয়ে নাক ডেকে ঘুমোতে লাগলেন। সে ঘুম ভাঙায় কার সাধ্যি। আর ঝোপঝাড়ের মধ্যে যে জায়গায় শুয়েছিলেন সেখানে তাকে খুঁজে বের করবে এমন সাধ্যও কারোর নেই। ভোরের দিকে আলো যখন একটু ফিকে হয়ে এসছে, মানে সবে সূর্য উঠছে, আলোটা অন্ধকার কেটে দিনের আলো ফুটছে, তখন গাছ থেকে জাম্বুবান ঘটোৎকচ তাকে দেখতে পেয়ে লাফ মেরে নিচে নামলো এবং প্রচন্ড কিচির মিচির শব্দ করে আহ্লাদ প্রকাশ করতে লাগলো। কারণ তার মনিব তাকে চিনতে পেরেছে। কখনো চুল ধরে টানে, কখনো চিমটি কাটে, কখনো গা ধরে এরকম করে ঝাঁকায়। সে একদম বিদিকিচ্ছিরি ব্যাপার। মাধববাবু ধীরে ধীরে চোখ খুললেন। মাধববাবু টের পাচ্ছিলেন এই পৃথিবীতে তার আপনজন বলে কেউ নেই, মানে যখন তিনি এই গাছের উপর হয়েছিলেন। শ্বশুরবাড়ি থেকে বিয়ের রাতে রাগ করে চলে এসেছিলেন, সেই থেকে শ্বশুরবাড়ির কোনো প্রাণীরও তিনি খোঁজ নেন না, তারাও খোঁজ নেয় না, এমনকি বিয়ে করা বউও খোঁজ নেয় না। বড়বাবু বাড়িতে যত্নেই আছেন বটে, কিন্তু সে তো ভগ্নিপতির বাড়ি, নিজের বাড়ি তো নয়। নিজের বলতে হেতমগড়ের প্রাসাদ ছিল, কিন্তু সে তো সরস্বতী নদীর তলায় গ্রাসে নিশ্চিন্ত হয়ে গেছে। এই ভেবে মনটা বরাবরই একটু বিষণ্ণ থাকে। তার উপর কাল পুলিশের অত্যাচার এবং ভূতের তাড়নায় আরো কাহিল হয়ে পড়েছেন। এমন সময় ঘটোৎকচকে পেয়ে ভালোই লাগলো। আদর করে হাত বুলিয়ে বললেন, ওরে ঘটু, প্রাণের টান যাবে কোথায়? দুনিয়ায় তুই ছাড়া আমার এখন কেউ নেই। ঠিক এই সময় বনমালী ঝোপ ঝাড় ভেঙে তার সামনে এসে একগাল হেসে বলল, আজ্ঞে আমরাও আছি। মাধব বনমালীকে দেখে অকুল পাথার পেলেন, বললেন, আহ বাঁচালি বাবা বনমালী। বাঁচার এখনো একটু কষ্ট আছে কর্তা, পুলিশ বাগানটা ঘিরে রেখেছে, আলো ফোটার আগেই আমাদের এই নদী পেরিয়ে যেতে হবে, আর একবার যদি ধরা পড়ি রক্ষে নেই, উঠে পড়ুন। পুলিশের নামে মাধববাবু বাধ্য ছেলের মতন উঠে পড়লেন, বললেন চল। বর্ষাকালে ভয়ঙ্করী হলেও এই শীতে সরস্বতীর জল খুব কম। বড় বড় বালির চর জেগে উঠেছে। চরের চারপাশে এপাশ ওপাশ দিয়ে ক্ষীণ জলের স্রোত বয়ে যাচ্ছে। হাঁটুর বেশি কোথাও জল নেই, কাজে নদী পেরোতে খুব একটা কষ্ট হলো না। ঘটোৎকচ বনমালীর কাঁধে চেপে দিব্যি আরামে পেরিয়ে গেল। পুলিশ যখন বাগান ঘিরে কুকুর ছেড়েছে, ততক্ষণে নদীর ওপারের জঙ্গলে অনেকখানি সেঁধিয়ে গেছেন মাধব মাধববাবু আর তার দলবল।
আগের দিন বিকেল থেকে কারো কোনো খাওয়া দাওয়া জোটেনি, খিদে পেট চুই চুই করছে। এই শীতে কাঁঠাল না হলে জঙ্গলে বিস্তর পুঁতির মতন ছোট ছোট বুনো কুল আর বন করমচা ফলে আছে, ভারী মিষ্টি, মিষ্টি যেন গুড়ের মতন। কাঁটা ঝোপ পেরিয়ে ঘটোৎকচ ধপধপ করে সেই কয়টা ফল ছিঁড়ে আনলো। কারো পেটেই তাতে ভরল না, তবে পিত্তি দমন করা গেল। বড়সড় একটা শিমুল গাছের তলায় বসে সবাই জিরিয়ে নিচ্ছে। বনমালী আর তার স্যাঙাতরা জিরিয়ে নিয়ে গিয়ে ঘাসে শুয়ে পড়ে ঘুমিয়ে পড়ল। ঘটোৎকচ গাছে উঠে চৌকি দিতে লাগলো, মানে কোথায় কোনো পুলিশ আছে কিনা সেসব দেখতে লাগলো। মাধববাবু একা একা এই তার জীবনটার কথা ভাবছিলেন। তার ধারণা বিষয় সম্পত্তি না থাকলে কেউ খাতির করে না। ভাবতে ভাবতে একটা বিশাল নিঃশ্বাস ছাড়লেন, দীর্ঘশ্বাস যাকে বলে। আর এই দীর্ঘশ্বাসটার সঙ্গে সঙ্গে বেরিয়ে এলো নন্দকিশোর, যে পেটের মধ্যে ঢুকেছিল। সেই বিঘেতখানে লম্বা ঢোঁয়াতে মতন চেহারা, তার মধ্যে তার চোখ দুটো আবার জ্বলজ্বল করছে। খুব বিরক্তির সঙ্গে বললেন, তুমি চোর নয় বটে, তবে খুব ভালো লোকও নয় বাপু। মাধববাবু ধমক বললেন, এই আপনার দশ মিনিট? তোমাদের দশ মিনিট আর আমাদের দশ মিনিট তো এক নয় বাপু। তাছাড়া ভেতরে বেশ নরম গরম আবহাওয়া, একটু ঝিমুনি মতন এসে গেছিল, আমি তাই একটু ঘুমিয়েও নিয়েছিলাম। আমি তখন থেকেই ভয়ে মরে মরছি। নন্দকিশোর গম্ভীর মুখে বললে, ভেতরে যা দেখলাম তা কহতব্য নয়। তুমি তো মহা পাজি লোক হে, একেই তো ভয়ঙ্কর রাগী, তার উপরে বাতিকগ্রস্ত, বুদ্ধিটাও বেশ ঘোলাটে, ধৈর্য কম, ক্ষমা বলে কোনো বস্তু তোমার মধ্যে কিছু নেই। তোমার উন্নতি করার কোনো ইচ্ছেই দেখলাম না, জীবনে কোনো কিছু করার চেষ্টাই নেই তোমার মধ্যে। এইসব গা জ্বালানো কথায় কান্না হাড়পিত্তি জ্বলে ওঠে। তদুপরি মাধবের ওপর দিয়ে একটা ঝড়ই বয়ে গেছে, এখনো যাচ্ছে সেই ঝড়। তিনি তেরিয়া হয়ে বললেন, মুখ সামলে কথা বলবেন বলছি, নাহলে আবার মেরে থাপ্পড় মারবো। নন্দকিশোর বললে, কেন আবার মারবে?
গত রাত্রির কথা মনে নেই? তারপর সেটা চিন্তা করে গত রাত্রিকে মাধববাবু একটু ধাতস্থ বললেন, আমার মায়া নেই একথা ঠিক নয়। নন্দকিশোর আবার ফিক ফিক করে হাসলো। তারপর বললো, সে কথা যাক, তোমার ভেতরে ঢুকে একটা নতুন জিনিস আবিষ্কার করলাম। ফোকলা মুখ দেখে তোমাকে আমি বুড়ো মানুষ ভেবেছিলাম, ভেতরে গিয়ে দেখলাম তুমি মোটেই বুড়ো নও, তরতাজা জোয়ান। তার দাঁতগুলো এই অল্প বয়সে খোয়ালে কি করে? মাছ দাঁত মাছ গিয়ে বুঝি? দাঁত ছিল আমারও, তোমার মতন বয়সে খাসির মাথা মুড়মুড় করে চিবিয়ে খেয়েছি, ঠিক যেমন লোকে মুড়ি খায়। মাধববাবু বললেন, আমার মতন আস্ত সুপুরি চিবিয়ে খেতে হলে বুঝতেন দাঁতের কেরামতি বেরিয়ে যেত। সুপুরি খেলে দাঁত পড়ে যায়, এই প্রথম শুনলুম বাবা। সে যাকগে, তোমার ভেতরটা আমার একটু ভালো করে দেখতে হবে আর একবার। মাধববাবু আটকে উঠলেন, আবার ঢুকবেন নাকি? আলবার ঢুকবো। তোমার মতন অপদার্থ মানুষকে দেখতে হলে বিস্তর মেহনত করতে হয়। তোমার মগজটা দেখলাম শুকিয়ে ঝুরঝুরে হয়ে আছে। বুকের মধ্যে যে থলিটায় সাহসের গুঁড়ো ভরা থাকে সেই থলিটাও দেখলাম চুপসে আছে। অর্থাৎ তুমি যতই তরপাও আসলে তুমি একটি কাপুরুষ। চোখের সামনে জিনিস দেখেও দেখতে পায় না। যার এত অগুণ তার আবার তো দেমাগ কিসের? মাধববাবু মিনমিন করে বললেন, এসব কথা কেউ আমাকে কোনোদিন বলেনি। এমন সময় হঠাৎ নন্দকিশোর একটু কেঁপে উঠল। একটা বিটকেল গন্ধ কোত্থেকে আসছে বলো তো দেখি, ভারী বিচ্ছিরি গন্ধ। বলতে না বলতেই গাছের মগডাল থেকে তত্তর করে ঘটোৎকচ নেমে এলো আর হুপ হাপ করে শব্দ করতে লাগলো। নন্দকিশোর শিউরে উঠে ওরে বাবারে বলে চোখের পলকে মাধববাবুর কানের ভেতর দিয়ে ঢুকে গেল। করেন কি করেন কি বলে চেঁচাতে চেঁচাতে মাধব কানে আঙুল ঢুকিয়ে বিস্তর খোঁজাখুঁজি করলেন, কিন্তু নন্দকিশোরের আর পাত্তা পাওয়া গেল না। ভারী সুরসুর করছিল কানটা। ঘটোৎকচের লাফালাফিতে বনমালী আর তার স্যাঙারা উঠে বসেছে। বনমালীর ইঙ্গিতে টিকটিকি বিদ্যে জানা লোকটা নিমেষে একটা শিশু গাছ বেয়ে মগডালে উঠে গেল। তারপর আবার সরসর করে নেমে এলো। ভীষণ বিপদ, অন্তত শ দুই পুলিশ নদী পেরিয়ে জঙ্গলের দিকে এগিয়ে আসছে। বনমালীর চোখ কপালে তুলে, বলিস কি, আমাদের মতন ছিচকে চোর দেখতে এত পুলিশ? মনে হচ্ছে ব্যাপারটা একটু গুরুচরণ।
মাধব ভয়ে ভয়ে বলছিলেন, কানের মধ্যে নন্দকিশোর, পেছনে নবতরণ। বললেন, তাহলে? বনমালী বলল, কুছ পরোয়া নেই, এ হলো হেতমগড়ের জঙ্গল, এসব ঝোপঝাড়, গর্ত, খানাকর্দ সব আমাদের নখদর্পণে। এখন এমন জায়গায় গা ঢাকা দেব যে দশ বছর খুঁজেও পুলিশ আমাদের পাত্তা পাবে না। সামনের জমিতে অনেকখানি কাশবন, তারপর আরো গহন জঙ্গল। কাশবন পেরিয়ে সবাই সেই গহন জঙ্গলের ধারে পৌঁছে গেল। বনমালী বলল, কর্তা একটু হুঁশিয়ার হয়ে চলবেন। তা বন্ধুরা, আমার এই পর্বটা তোমাদের কেন কেমন লাগলো তোমরা কমেন্টসের মাধ্যমে জানাবে। ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করবে এবং অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল বারো মাসে তেরো পার্বণ এখানে সাবস্ক্রাইব করবে। তোমরা সাবস্ক্রাইব করলে আমি যেমন নতুন নতুন ভিডিও আপলোড করার উৎসাহ পাবো, একইভাবে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবে আমি যখনই কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে আপাতত রাখলাম, সবাই ভালো থেকো, আবার দেখা হবে, টাটা।